আজ আমরা শরবত সিরিজের চতুর্থ নম্বরের শরবতের সহজ রেসিপিটা দেখে নেব। আজ আমরা বানাবো মৌরির ঠান্ডা ঠান্ডা শরবত। এই শরবত আপনার শরীরকে ভয়ঙ্কর গ্রীষ্মের ঠান্ডা এবং তরতাজা তো করবেই, তার সাথে সাথে হজম শক্তি বৃদ্ধি করবে এবং গ্যাস অম্বলও দূর করতে ভীষণ সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন মৌরির শরবত খুব সহজ রেসিপিটা তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে প্রথমেই যে উপকরণটা নিয়ে নেব সেটা হলো মৌরি। আপনি যে কোনো ধরনের মৌরি এখানে ব্যবহার করতে পারেন। আর একটা যেটা উপকরণ আমরা এখানে নেব সেটা হলো মিশ্রি। এই মৌরির শরবত তৈরি করার জন্য আপনি চিনি বা গুড়ের বদলে এখানে যদি মিশ্রি ব্যবহার করেন তাহলে কিন্তু জিনিসটা বেশি উপকারী হবে, বেশি ঠান্ডা হবে। এবার আমরা একটা প্রিমিক্স তৈরি করে নেব। তো প্রিমিক্সের জন্য আমি এখানে এক বাটি মৌরি এবং দু বাটি মিশ্রি নিলাম। মিশ্রিটা আপনি বেশিও নিতে পারেন এখানে। তার সাথে 4-5 দানা গোলমরিচ এবং একটা ছোট এলাচ নিলাম। এগুলো শরবতের টেস্টটাকে রিফ্রেশিং তো করবেই, তার সাথে সাথে খুব ছোট এলাচ কিন্তু শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। এবার আমরা মিক্সির জারে দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। দেখুন, মৌরি আর মিষ্টি যেহেতু একসঙ্গে ঘোরানো হয়েছে সেহেতু খুব সুন্দর ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এবার এই যে প্রিমিক্সটা তৈরি হলো, এটা আমরা একটা কন্টেনারে, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর যখনই শরবত তৈরির দরকার হবে তখনই এক গ্লাসে এই 2 চামচ প্রিমিক্স দিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশ শরবত। এবার শরবতটা কীভাবে বানাবো? তো প্রথমে একটা গ্লাসে কয়েক টুকরো বরফ নেব, তাতে মেশাবো খানিকটা পুদিনা পাতা, সামান্য বিট লবণ, আর যে প্রিমিক্সটা তৈরি করলাম সেই প্রিমিক্সটা 2 চামচ নিয়ে নেব। এবার একেবারে ঠান্ডা ঠান্ডা জল ঢালবো এবং ভালো করে গুলিয়ে নেব। এতে আরেকটা জিনিস যেটা আমাদেরকে অ্যাড করতে হবে সেটা হলো সামান্য লেবুর রস। লেবুর রসটা কম বেশি আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। লেবুর রসটা মেশালে এর স্বাদটা তো ভালো আসবেই, আর গ্রীষ্মে লেবুর রসটা এই শরবতে খুব ভালো কাজ করবে। এবার আমরা ওপর থেকে পুদিনা পাতা দিয়ে সার্ভ করব। তো যাই হোক, এই যে মৌরির শরবত, এটা শরীরকে তো ঠান্ডা রাখবেই গ্রীষ্মে, আর এর নানা ধরনের উপকার আছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।